আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মাজার ভাইয়ের বাসায়। মাজার ভাইয়ের একটা এরাবিয়ান মেও আছে, এটা সেল করা হবে। এটা বাঘের মতো ডোরা কাটা এবং এর চোখটা হইছে যাইয়া রেড আই চোখ। এই যে ক্লোজ ভিউ নিয়ে দেখাই, এই যে দেখুন, এটা সেল করা হবে 10,000 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা হবে। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাতে পারবেন। এটার কালারটা দেখেন, বাঘের মতো ডোরা কাটা কালার। এই যে খুবই সুন্দর বিড়ালটা। যারা বড় বিড়াল, যারা বড় আপনারা পোষা বিড়াল বড়গুলো কিনতে চান, এই যে এইভাবে এরকমের, এই যে দেখেন, যারা বড় পোষা বিড়াল কিনতে চান, এই যে এ কিন্তু কামড় দিতে চায় দেখেন, কিন্তু কামড় দেয় না, এই যে দুষ্টুমি করে। এ খুবই শান্তশিষ্ট। এর খাবার তালিকা হয়েছে শুধু সে মাছ ছাড়া তার কিন্তু চলে না, আর আলু সিদ্ধ খায় সে। খুবই কম দামি খাবার, সে আলু সিদ্ধ খাবার খায়। আর গিয়া আপনার মাছ ভাত ছাড়া এর আবার মাথা নষ্ট থাকে, তখন আবার কামড় দিতে চায়। আপনারা কেউ যদি নিয়ে এটা পুষতে চান, মাজার ভাইয়ের লোকেশন হয়েছে গিয়ে গাজীপুরা 27 বাস স্ট্যান্ডের সাথেই একটু ভিতরে। আপনারা যদি কেউ এই বিড়ালটা কিনতে চান তাহলে আমাদের কমেন্টস বক্সে আপনারা জানাবেন এবং বা আলোচনা সাপেক্ষে কিছু কমাই রাখা হবে। এই যে এটার কালারটা একটু ঘুরাই দেখাই, লেজটাও এই যে একবারে বাঘের মতো দেখা যায়। এ ক্ষুধার্ত, এখন সে খাবার খাবে। এই যে দেখুন আমার সাথে কেমন করে, আমি নতুন আসছি আজকে, আমার সাথে সে দুষ্টুমি করে কিন্তু কামড় দেয় না। এই যে দেখেন, এই যে এম দিয়ে হালকা উমা কামড় দিতে চায় কিন্তু এটা কামড় দেয় না, হালকা করে আস্তে করে কামড় দেয়। এই যে এটা নিয়ে আপনারা এই নখগুলো কেটে দিতে পারবেন এবং এগুলো কেটে আপনারা পুষতে পারবেন। ভিউয়ার্স দেখুন, বিড়ালটা হচ্ছে যে মেল না ফিমেল এ সম্পর্কে আপনাদের ধারণা দেবো। এই যে দেখুন, এটা মেল একটা বিড়াল, বাঘের মতো ডোরা কাটা। আপনারা যদি নিয়ে বাসায় পুষতে চান তাহলে নিতে পারেন। ও খুব ক্ষুধার্ত এখন, এই জন্য এরকমের করতেছে। যে ভিউয়ার্স, দেখাচ্ছি, দেখতে থাকুন। আপনারা যদি বিড়াল কেউ কেনার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমাদের কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা এই বিড়ালটা নিতে পারবেন। 10,000 টাকা চাচ্ছে, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে দেওয়া হবে। এদিকে তাকাও, এই এই তাকা তাকা।